তাহলে কি পৃথিবীর যে কোনো দেশে কে প্রধানমন্ত্রী হবে, কে রাষ্ট্রপতি হবে, এটা ডোনাল্ড ট্রাম্প নির্ধারণ করে দেবেন? ইরাকে নভেম্বরে নির্বাচন হয়ে গেল, সেখানে শিয়া জোট জয়লাভ করেছে এবং তাদেরই ক্ষমতায় আসার কথা, তাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী নিয়োগ হওয়ার কথা। কারণ 2003 সালের পর থেকে যে ইরাকে একটি আইন হয়েছে মুহাসাসা, অর্থাৎ গোষ্ঠীভিত্তিক ক্ষমতা বন্টন। দেখেন, সেখানে একটি ঝামেলা তৈরি করেছে, গোষ্ঠীভিত্তিক ক্ষমতা বন্টন করতে হবে। সেখানে বলা হচ্ছে যে ইরাকের প্রধানমন্ত্রী হবেন শিয়া সম্প্রদায় থেকে, আর প্রেসিডেন্ট হবে কুর্দিদের থেকে, আর স্পিকার হবেন সুন্নি। দেখেন, শিয়া, সুন্নি, কুর্দি তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এবং এগুলো কারা করেছে? এগুলো সম্পূর্ণ পশ্চিমাদের একটি কূটকৌশল এবং একটা নিবিড় কৌশলগত দিক, যে একটি জাতিকে কখনোই ঐক্যবদ্ধ হতে দেওয়া যাবে না। কারণ এ তো একটি মুসলিম দেশ। সাদ্দাম হোসেনকে কিন্তু বিভিন্ন কৌশলে অপসারণ করা হয়েছে, তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলছেন যে যখন নুরি আল মালিকিকে প্রধানমন্ত্রী করার জন্য এই ইরাকের রাজনীতিবিদরা কিংবা সংসদ যখন শিয়া জোট একত্রিত হয়েছে, তখন তিনি বলছেন যে ইরাকের প্রধানমন্ত্রী হিসাবে যদি নুরি আল মালিকিকে নিয়োগ দেওয়া হয়, অর্থাৎ প্রধানমন্ত্রী করা হয়, তাহলে আমেরিকা তাদের সাহায্য সহায়তা বন্ধ করে দেবে। আর সাহায্য সহায়তা বন্ধ করে দিলে সেই দেশটি অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে, গণতন্ত্র এবং স্বাধীনতা রক্ষা হবে না। হায় রে, গণতন্ত্রের এবং স্বাধীনতার কী তারা প্রবক্তা! একটি দেশ থেকে, ভেনেজুয়েলার মতো একটি দেশ থেকে প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট ওয়াইফকে ধরে নিয়ে যায়, সেটা গণতন্ত্র। পৃথিবীর কোনো আইন কানুনে যারা তোয়াক্কা করেন, তারা যদি গণতন্ত্রের শিক্ষা দেয়, তারা যদি স্বাধীনতার শিক্ষা দেয়, তারা যদি একটি দেশের উন্নয়নের কথা বলে, তাহলে আসলে তখন আসলে এটা অনেক হাস্যকর, লজ্জাজনকও বটে যে পৃথিবীটি কি একটি মানুষের অঙ্গুলি হেলনে, একটি মানুষের ইচ্ছায় এই পৃথিবী চলবে? এই নুরি আল মালিকি 2006 থেকে 2014 8 বছর ইরাকের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি তো পরীক্ষিত। তখন কি আমেরিকা প্রেসিডেন্ট ছিল না? তখনও তো আমেরিকা প্রেসিডেন্ট ছিল। তারা তো এরকম কথা বলেনি যে ইরাকে নুরি আল মালিকিকে প্রধানমন্ত্রী করা যাবে না? সেই প্রধানমন্ত্রীকে রেখেই তো তারা ইরাকে সাহায্য সহায়তা করেছে। ইরাককে যেভাবে পর্যদস্ত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, তাদের একটু আফসোস থাকা উচিত। এবং ইরাকের সাদ্দাম হোসেনকে যে মিথ্যা অভিযোগ তুলে তাকে যে অপসারণ করা হয়েছে কিংবা তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, পরবর্তী পর্যায়ে আমেরিকা যুক্তরাষ্ট্রের কংগ্রেস বলেন, আমেরিকার যুক্তরাষ্ট্রের পত্রপত্রিকা বলেন এবং খোদ সরকার এবং যারা ওই আক্রমণ করেছে তারা তাদের লোকজনই বলেছে যে ওইটা আসলে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যে কথাগুলো বলা হয়েছে সম্পূর্ণ মিথ্যা, তারাই স্বীকার করেছে। আজকে নুরি আল মালিকিকে তারা প্রধানমন্ত্রী হতে দিতে চায় না। তাহলে পৃথিবী সবগুলো দেশকে বলে দিক ডোনাল্ড ট্রাম্প যে আমি যতদিন আছি আমার ইচ্ছা অনুযায়ী বিভিন্ন দেশে সরকার বদল হবে, সরকার স্থাপন হবে এবং আমি তাদেরকে নিয়োগ দেব। যেমন একসময় বলছেন ভেনিজুয়েলা আমি চালাবো, আমার ভাইস প্রেসিডেন্ট সেখানে নিয়ন্ত্রণ করবে এবং ভেনিজুয়েলার তেল আমাদের তেল, আমরা বিকি দেব। এরকম পৃথিবীর দেশে দেশে একটা নোটিশ জারি করে দেয়, প্রজ্ঞাপন জারি করে দেয় হোয়াইট হাউস থেকে, যেখান থেকে অমুক অমুক দেশে অমুক অমুক লোক প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, সরকার গঠন করবে, অমুক দেশ এভাবে চলবে, বাস হয়ে গেল। পৃথিবীতে তো একজন মহামান্য সম্রাট এবং বাদশাহ আছেন, একজন কিং আছেন, যিনি দেশটা পরিচালনা, পৃথিবীকে পরিচালনা করবেন। হিটলার মনে হয় কবরের থেকে হাসে যে হায় রে পৃথিবীর মানুষ, আমি কী চেয়েছিলাম, এখন তোমরা কাকে পেলা, সে তো আমাকেও ছাড়িয়ে গেছে। বিভিন্ন জায়গায় যুদ্ধ লাগিয়ে শান্তি প্রতিষ্ঠা করে। অবাক কাণ্ড, এভাবে কি পৃথিবী চলতে পারে? কারো কোনো কথা নেই, চুপচাপ। কোথায় ইউরোপীয় ইউনিয়ন মানবতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, চুপচাপ। নাই পুতিনের কোনো মানে কণ্ঠ উচ্চারিত নেই, জোরে কোনো কথা বলতে, চীনও কথা বলছে বা ভারত কথা বলতে পারে না এগুলির বিরুদ্ধে। ব্রাজিল, আর্জেন্টিনা, বড় বড় দেশগুলো নীরব, সব মাথা নত করে একজন কিংয়ের বন্দনা করছে। এই হলো পৃথিবী। বন্ধুরা ভালো থাকবেন।